Guys, আসসালামু আলাইকুম, myself Shahriar and welcome to my another blog. Guys, আজকে আমরা যাচ্ছি ঢাকার ঐতিহ্যবাহী একটা হাটে, যার নাম হচ্ছে মেরাদিয়া হাট। সো আমরা এখন হাটে যাব। সো আপনারা আমাদের ভিডিওটা যদি দেখতে চান তাহলে আমাদের পাশে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করেন। তাহলে চলুন আমরা এখন মেরাদিয়া হাট থেকে ঘুরে আসি। হাই গাইস, আমরা এখন হাটটা পার হবো। আমাদের এদিক দিয়ে যদি মেরাদিয়া হাটে যা যেতে হয় তাহলে একটা রাস্তা আছে, শর্টকাটের রাস্তা। হাই গাইস, সো আমরা এখন যাচ্ছি হাটে। এটা হচ্ছে হাটের রাস্তা। সো এখন আপনারা আমাদের সাথে থাকেন, ভিডিওটা দেখেন আমরা কিভাবে কিভাবে হাটে যাই। হাই গাইস, আমরা এখন রিক্সায় আছি। আলহামদুলিল্লাহ গাইস, আমরা হাটে চলে এসেছি। সো আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকেন, আমরা এখন হাটটা ঘুরে আপনাদেরকে দেখাবো।
Hello guys.